গতকাল থেকে তো প্রচণ্ড বৃষ্টি, আর আমার ঘরে কেন আজকে আলু ভর্তা দিয়ে গরম ভাত করা হলো, আর কেন নিম পাতা ভিজিয়েছি, আর কেনই বা আজকে এই বৃষ্টির দিনে শুক্রবারে লাউ দিয়ে ডিম রান্না করলাম, সব কিছুই থাকছে আজকের ভিডিওতে। পুরো ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভালো আছি কিন্তু আবার ভালো নাই। আমার ছোট মেয়ের চিকেন পক্স উঠেছে, তিন দিন হলো। তো মোটামুটি অসুস্থই বলা যায় আমার ছোট মেয়ে জান্নাতি। সবাই আমার ছোট মেয়ের জন্য দোয়া করবেন। আর হচ্ছে চিকেন পক্স উঠেছে, এই সম্বন্ধে কেউ কোনো ইনফরমেশন থাকলে দিতে পারেন, কি খাওয়ানো যাবে, কিভাবে রাখতে হবে। তো আমরা মোটামুটি চেষ্টা করছি কিভাবে ওকে সেফে রাখা যায়। অনেকেই উঠে গেছে আর কি, সারা শরীরে মুখ দিয়ে উঠে গেছে। তো এখন তো স্কুলও খুলবে, স্কুল থেকে নোটিশ আসছে। তো আজকে ভিডিওটা কি কি থাকছে, এই তো ঘরের ভিতরে যেহেতু থাকবো, বাইরে যাব না, সেসব কিছু নিয়ে আজকের ভিডিও থাকবে। আশা করি সবাই ভিডিও।
গতকাল সকাল থেকেই কিন্তু সারাদিন বৃষ্টি হয়েছে। আজকে হচ্ছে শুক্রবার, জুম্মা মোবারক সবাইকে। সকাল থেকেই ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। ছাদে চলে আসলাম, ছাদে না আসলে তো আমি বৃষ্টির ভিউটা দেখাতে পারি না। আর অনেক ঠান্ডা। এর ভিতরে হচ্ছে নিম পাতা। এই নিম পাতা তো আমি মোটামুটি প্রতিদিন এই নিম পাতা গ্লাসে ভিজিয়ে রাখি আমার অ্যালার্জির জন্য। ভিজিয়ে রেখে মোটামুটি দিনে তিন গ্লাস করে পানি খাচ্ছি। তো যেহেতু জান্নাতের চিকেন পক্স উঠেছে, তো একজন পরামর্শ দিল বা ডাক্তারের একটা পরামর্শ দেখেছি ইউটিউবে যে নিম পাতা ভিজিয়ে রেখে পানি খাওয়াতে হলে খাওয়াতে পারলে অনেক উপকার হবে। তাই আপনাদের ভাইয়াকে দিয়ে নিম পাতা এনেছি অনেকগুলো। এখন পরিবার সবাই মোটামুটি দিনে এই নিম পাতাগুলো ভিজিয়ে খাচ্ছি। এই তো গ্লাসে ভিজিয়ে রাখছি। দেড় দুই ঘন্টা পরে এই নিম পাতার পানিগুলো আমরা খেয়ে নেব সবাই। জান্নাতের জন্য সকালের নাস্তা হচ্ছে এটা আলু ভর্তা করা হয়েছে ঘি দিয়ে আর গরম ভাত। এটা হচ্ছে সকালে জান্নাতের নাস্তা।
গত রাত্রে সারা রাত প্রচণ্ড বাতাস ছিল, ফ্যান চালাতে হয় নাই। আমি তো একদম ফার্স্ট ফ্লোরে থাকি, আমরা প্রচণ্ড গরম হয়, সেই আমরাই গতকাল রাতে ফ্যান ছাড়া থেকেছি। এত ঠান্ডা লেগেছিল, মনে হচ্ছিল যে কম্বল বের করতে হবে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহকে অনেক অনেক শুকরিয়া আদায় যে খুব সুন্দর একটা ঘুম হয়েছে এবং সকালবেলা আমরা আল্লাহর রহমতে জায়গা পেয়ে গেছি আর কি। আর এই তো সকালের ভিউটা অনেক সুন্দর, মনে হচ্ছে আজকে সারাদিনই বৃষ্টি হবে। আর আমার কাছে বৃষ্টি দেখলে তো অনেক ভালো লাগে। বৃষ্টি দেখলে তো আমার ঘরে আসতে ইচ্ছে করে না, আর ঘরে থাকলেও জানালা দিয়ে বারান্দা দিয়ে যতক্ষণ বৃষ্টি হবে, তারপর ছাদের ল্যান্ডিংয়ে যে জানলা দিয়েও কি ঝুঁকি মেরে আমাকে বৃষ্টি দেখতেই হবে। তারপরেই তো রান্নাঘরে চলে আসলাম। আজকে শুক্রবার হওয়া সত্ত্বেও আজকে ডিম কেন ভাজি করছি আর এই ডিমটা কি দিয়ে রান্না করব সেটা অবশ্যই সবাই দেখেছেন শুরুতেই কি দিয়ে ডিমটা রান্না করছি। সেদিন একটা লাউ কিনে এনেছিলাম, লাউটার দাম ছিল পঞ্চাশ টাকা। দামটা এই জন্য বললাম যে জিনিসপত্রের এতই দাম, পঞ্চাশ টাকার লাউ ছিল না ওটা, তারপরেও আমাকে পঞ্চাশ টাকা দিয়েই কিনতে হয়েছে। এখন বাজারে গিয়ে কোনো কিছু কিনতে গেলে এক টাকা কম নেবেন এটা বলতে অনেক লজ্জা লাগে। তো শুরুতেই তো বলেছি আমার ছোট মেয়ে জান্নাতের চিকেন পক্স উঠেছে। ওর যেহেতু মাংস খাওয়া যাবে না, তাই আমরাও তো মাংস খাবো না, সেই জন্য লাউয়ের তরকারি তো অনেক ঠান্ডা, তাই আজকে ডিম ভাজি করে শুক্রবারের দিনেই লাউ দিয়ে ডিম ভাজি করে রান্না করব। এখন ওর জন্য মালটা কিনে আনা হয়েছে, লেবু কিনে আনা হয়েছে। লাউটা মোটামুটি ভালো করে কষিয়ে নেব। এদিকে রান্না করছি আর বাইরে থেকে যে বৃষ্টি হচ্ছে ঘরে থেকে সেগুলোই কিন্তু দেখছি। তো কষানো হয়ে যাওয়ার পরে পানি দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। বলক উঠে আসলেই ডিম ভাজাগুলোকে দিয়ে দেব। আর ও যেহেতু ছোট মানুষ জান্নাতি, তাই আমরা আলাদা করে আর কোনো ও যে ওর যেগুলো খাওয়া যাবে না সেগুলো তো রান্না করবই না। গতকালকে চিকেন রান্না করে দিয়েছিলাম, আজকেও চিকেন রান্না করতে চাইছিলাম কিন্তু ও চিকেন খাবে না। জিরা গুঁড়া দিয়ে দিলাম আর আবার ঢাকনা দিয়ে একটু ঢেকে দেব। আর কাজের ফাঁকে ফাঁকে জান্নাতিকে এসে দেখে যাচ্ছি ও ঘুমিয়ে আছে আর শরীরে জ্বরও আছে। কোনো ওষুধপত্র এখনও দেইনি। কারোর কোনো কিছু জানা থাকলে এই বিষয়ে আমাকে একটু জানাতে পারেন, চিকেন পক্সের আসলে কিভাবে রাখতে হয়, কি করতে হয়। তো যাই হোক, রান্না শেষে সবাই মিলে খাওয়া দাওয়া করতে টেবিলে চলে আসলাম। আর তরকারিটা কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে। কারা কারা লাউ দিয়ে এভাবে ডিম ভেজে খান একটু কমেন্ট করতে পারেন।
তো মাশাআল্লাহ আমি মাঝে মাঝে এভাবে রান্না করে খাই। তো আজকেও ভালো লেগেছিলো। তো ভালো থাকবেন সবাই। আজকে এই পর্যন্তই বিদায় নিচ্ছি। দোয়া করবেন আমার মেয়ের জন্য।